পঞ্চগড়ে শিক্ষকের বিরুদ্ধে ছাত্রীকে যৌন হয়রানির অভিযোগ। পঞ্চগড় বালিকা উচ্চ বিদ্যালয়ের গণিত শিক্ষক মোস্তাফিজুর রহমানের বিরুদ্ধে সুকৌশলে পঞ্চগড় সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের সপ্তম শ্রেণীর ছাত্রীকে ধর্ষণ চেষ্টার অভিযোগ উঠেছে। এ সময় স্থানীয়রা বিষয়টি জানতে পেরে ঘটনাস্থল থেকে হাতে নাতে শিক্ষক মোস্তাফিজুর রহমানকে আটক করে ও পঞ্চগড় জেলা প্রশাসকের নিকট নিয়ে যাওয়ার সময় উত্তেজিত জনতা তাকে গণধোলাই দেয়। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থল থেকে ওই শিক্ষককে থানায় নিয়ে আসে। ওই শিক্ষকের বিরুদ্ধে পূর্বেও এমন ঘটনার অভিযোগ রয়েছে। এ বিষয়ে স্থানীয় প্রত্যক্ষদর্শীরা জানান, সে দীর্ঘদিন থেকে তার কোচিং সেন্টারে ছাত্রীদের সাথে এইসব অপকর্ম করত। আমরা তাকে হাতে নাতে ধরে আইনি ব্যবস্থা নেওয়ার জন্য থানার হেফাজতে দিয়েছি। কেননা আমাদের পঞ্চগড়ে একমাত্র সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের ভাবমূর্তি নষ্ট করে বিদ্যালয়টির বদনাম করেছে। আমরা তার সর্বোচ্চ শাস্তির দাবি জানাচ্ছি। এ বিষয়ে পঞ্চগড় সদর থানা তদন্ত কর্মকর্তা শহরা ওয়ার্দি সাংবাদিকদের জানান, বিষয়টি তদন্ত সাপেক্ষে ব্যবস্থা গ্রহণ করা হবে।
করে। এমনকি আমরা সবাই তৎক্ষণাৎ ওখানে ঘটনাস্থলে যাওয়ার পরে আমরা কিছু ফুটেজ কালেক্ট করে তারপর আমরা হাতে নাতে ওইখানে একখান থেকে ধরা হয়। এটা ক্লাস নাইনে পড়ে গার্লসে। আর শিক্ষকের নামটা মোস্তাফিজুর রহমান, ওনার বাসা হচ্ছে ঠাকুরগাঁও, গার্লস স্কুলের টিচার, পঞ্চগড় সরকারি গার্লস বালিকা উচ্চ বিদ্যালয়।
মানে কি?
কি অ্যাভেলেবেল পর্নোগ্রাফি আছে এবং কি সে বিভিন্ন ওই ছাত্রীগুলোর সাথে মেসেজ চ্যাটিং করতো আর সে ব্ল্যাকমেল করতো। ব্ল্যাকমেল করার পর সে এইভাবে ইউজ করতো, মানে এক এক দিন এক একটা এক একজনের সাথে। তার ফোনে যথেষ্ট প্রমাণ আছে।
আপনার কি চান?
আমরা তার মানে সর্বোচ্চ যে শাস্তিটা, সেই শাস্তিটা চাই, ধর্ষণের শাস্তি চাই।
একজন টিচার হিসাবে।
এবং কি ওনাকে ওনাকে ওনার চাকরি বহিষ্কার করতে হবে, এটা আমাদেরকে সবাইকে আমাদের।
আ- আড়াই ঘটিকার সময় আমরা খবর পাই যে আহ, জেলা প্রশাসক মহোদয়ের অফিসের সামনে এক ব্যক্তিকে উত্তেজিত জনতা আহ, আট- আটকে রাখছে এবং আহ, মারধর করছে। আমরা তৎক্ষণাৎ ঘটনাস্থলে যাই। তো আহ, যে হচ্ছে আমরা জানতে পারি যে আহ, উনি হচ্ছে আহ, পঞ্চগড় সরকারি বালিকা স্কুলের শিক্ষক, ওনার নাম মুস্তাফিজুর রহমান। আহ, ওনার বিরুদ্ধে অভিযোগ হলো যে উনি স্কুলের একজন ছাত্রীকে শ্লীলতাহানি করেছেন। আহ, আমরা যে উত্তেজনা উত্তেজিত জনতার কবল থেকে তাকে উদ্ধার করে আহ, থানা হেফাজতে নিয়ে আসি। আহ, বিষয়টি আহ, আহ, আইনগত ব্যবস্থা গ্রহণের প্রক্রিয়া চলছে। আমরা হচ্ছে ভিকটিম অথবা ছাত্রীর পরিবারের সাথে যোগাযোগ করছি। আহ, আহ, আমরা আহ, আসামিকেও জিজ্ঞাসাবাদ করেছি আহ, করছি। আহ, অভিযোগ প্রাপ্তি সাপেক্ষে আমরা।